দেখা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা মেয়োনিজ বানাবো। ডিম ব্লেন্ডারের মধ্যে ডিম দিয়ে দিলাম, দুই টুকরা লেবুর রস, চিনি দেব পরিমাণ মতো, আড়াই চামচ চিনি গেছে, গোলমরিচ গুঁড়া এক চামচ, দুই চামচ দুই চামচ গোলমরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ। মেজারমেন্টের কাপ দিয়ে এক কাপ বড় কাপের এক কাপ তেল
অল্প অল্প করে দেবো আর একটু করে বানানো করবো।
অল্প অল্প করে দেব আর ব্লেন্ডার করব।
পুরোটা আটকা বন্ধ কর।
দুইটা ডিমে আমরা দেড় কাপ তেল দিচ্ছি। এই যে আমাদের মেয়োনিজটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
এটা ফ্রিজে রাখলে একটু সেট হবে।
ফ্রিজে ফ্রিজে রেখে খুব সুন্দর করে সেট করব। ধন্যবাদ।